সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সময়ের কণ্ঠস্বরে। একশো আটচল্লিশ ময়মনসিংহ তিন আসনের যে নির্বাচনী ফলাফল, বেসরকারিভাবে যে ফলাফল আমরা পেয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন বিজয়ী হয়েছেন এবং তার নিকটতম প্রার্থী গুড়া প্রতীকে যিনি নির্বাচন করেছেন তিনি হেরেছেন। আমি যদি তাদের প্রাপ্ত ভোট বলি, একশো আটচল্লিশ ময়মনসিংহ তিনে মোট বিরানব্বইটি কেন্দ্র আছে। বিরানব্বইটি কেন্দ্রের মধ্যে ময়মনসিংহ তিন আসনের দানের যে প্রার্থী চুয়াত্তর হাজার চারশো আটাত্তরটি ভোট এবং গুড়া প্রতীকে পঁয়ষট্টি হাজার পাঁচশো তেরোটি ভোট পেয়েছেন। ভোটের ব্যবধান ছিল আট হাজার নয়শো পঁয়ষট্টি। আমি যদি আপনাদের আবার একটু জানিয়ে রাখি যে এই আসনটিতে মোট পাঁচজন প্রার্থী কিন্তু লড়েছেন। স্বতন্ত্র প্রার্থী আহমেদ তাইবুর রহমান হীরা, যার প্রতীক ছিল ঘোড়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন ধানের শীষের প্রতীক, দশ দলীয় জোট জামাতের যে যে প্রার্থী ছিলেন নেজামে ইসলাম পার্টির মনোনীত প্রার্থী আবু তাহের খান, ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীফুল ইসলাম এবং বাসদ মার্ক্সবাদী মনোনীত প্রার্থী এক এম আরিফুল হাসান। এই ছিল যে গৌরীপুরের অবস্থান, যে এই মুহূর্তে গৌরীপুরের যে চিত্রটি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ রয়েছে। এই ছিল ময়মনসিংহের ময়মনসিংহ তিন আসনের সর্বশেষ নির্বাচনী ফলাফলের আপডেট। হলিসিয়াম শ্রাবণ, সময়ের কণ্ঠস্বর, গৌরীপুর, ময়মনসিংহ।